হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট স্কুলের পক্ষ থেকে আমি nh kashem. ভিডিওর প্রথমে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা দেখাবো বাংলালিংকের কীভাবে তিরিশ জিবি তিনশো নিরানব্বই টাকা আপনি কিনতে পারবেন এবং বাংলালিংকের পনেরো জিবি দেড়শো মিনিট কীভাবে দুইশো আটানব্বই টাকায় কিনতে পারবেন, সেই ভিডিওটা আজকে সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে দেবো এবং আপনারা নিজেরাই এই অফারগুলো হিট করতে পারবেন, নিজেরাই আপনারা এই অফারগুলো হিট করতে পারবেন। অনেকে দেখেন যে বাংলালিংকের তিরিশ জিবি সেল করতেছে চারশো বিশ, চারশো তিরিশ টাকা সেল করতেছে, আর বাংলালিংকের পনেরো জিবি দেড়শো মিনিট সেল করতেছে তিনশো দশ, তিনশো বিশ, এরকম কিন্তু সেল করতেছে। অহরহ কিন্তু অফারগুলো সেল হচ্ছে। এই ওই এই দুইটা অফার এই দুইটা অফার কীভাবে হিট করে সেটাই আজকে দেখাবো। আর জনগণ, ভিডিওর মূল ভিডিওতে যাওয়ার আগে আরেকটা বিষয় উল্লেখ করে দিই, অনেকে কিন্তু আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করেন না। আপনারা দেখেন নিচে কালো সাবস্ক্রাইব বাটন সেখানে ক্লিক করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে যে কোনো নতুন যে আপডেটগুলো আছে সেই আপডেটগুলো সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। যাই হোক জনগণ, এখন আমরা মূল ভিডিও শুরু করি। আর মূল ভিডিওতে শুরু করার আগে আরেকটা বিষয় বলে রাখি, অনেকে আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপ সম্পর্কে জানতে চান। আলহামদুলিল্লাহ, আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপ কি, বাংলাদেশের সবচেয়ে বড় অফার সেল ডিসেল গ্রুপ হলো টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপ। আপনি এই গ্রুপে রবি, এয়ারটেল, জিপি, বাংলালিংক সকল প্রকার অফার আমাদের এই গ্রুপে কিন্তু আপনি পাবেন। রবি, এয়ারটেল, জিপি, বাংলালিংক সকল প্রকার অফার কিন্তু আপনি এই গ্রুপে পাবেন। আর এই গ্রুপে আপনি কী কী সুযোগ সুবিধা পাবেন সেটা অনেকে আস্ক করেন। এই গ্রুপে আপনি অফার ক্রয় এবং বিক্রয় দুইটাই করতে পারবেন একবার হাউস রেটে। আমাদের এখানে যারা আমাদের অনলাইনে যারা আমাদের ভিডিও দেখেন, যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল ডিসেলের বাইরে আছেন, আপনারা এই গ্রুপে জয়েন নিতে পারেন। এই গ্রুপে জয়েন হলে অফার সেল বিষয়ে বিষয়ে সকল সব কিছুই মানে সব সব অফারই এ টু জেড সকল অফারই আপনি এখান থেকে হাউস রেটে কিনতে পারবেন। ধরেন একটা অফারের দাম রিটেলার সিমে দেখাইতেছে পাঁচশো টাকা, সেই অফারটা আমাদের এখান থেকে তিনশো পঞ্চাশ টাকাতে কিনতে পারবেন, এরকম। যাক জনগণ, এখন আমাদের মূল ভিডিওতে চলে যায়। আর টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপ আর আমাদের টাঙ্গাইল বাজার টু গ্রুপ, এই দুইটা গ্রুপেই কিন্তু আছে। এই দুইটা গ্রুপে জয়েন হওয়ার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে হবে। টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপের বর্তমান চার্জ এক হাজার টাকা, যেটা আমরা পনেরো তারিখ পর্যন্ত ডিসকাউন্ট করেছি, এখন এখন চার্জ করছি আমরা ছয়শো টাকা। এবং টাঙ্গাইল বাজার টু গ্রুপের বর্তমান চার্জ হলো ছয়শো টাকা, যেটা আমরা বর্তমানে ডিসকাউন্ট করে দিয়ে এটা চারশো টাকা করে দিয়েছি। তাই এই ডিসকাউন্ট কিন্তু মিস করেন না। আজকে কয় তারিখ? মেয়ের হইলো বারো তারিখ, এটা কিন্তু মেয়ের পনেরো তারিখ কিন্তু শেষ এই ক্যাম্পিংটা। মেয়ের পনেরো তারিখ কিন্তু এই ক্যাম্পিংটা শেষ। আর টাঙ্গাইল বাজার ওয়ান এবং টু গ্রুপের ম্যাথ কিন্তু আজীবন আজীবন। আর আমাদের এই দুইটা গ্রুপে শুধুমাত্র গ্রুপের মাসিক ফান্ডের টাকা পেড করলে আপনি এই গ্রুপে আজীবন থাকতে পারবেন। গ্রুপের মাসিক ফান্ডের ফান্ড কত টাকা অনেকে আস্ক করেন, যেটা মাসিক ফান্ড হলো মাত্র পঞ্চাশ টাকা। যাই হোক, আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। এই অফারগুলা হিট করে কিন্তু বাংলালিংক অ্যাপস সেখানে, এটা কিন্তু কোনো গিফট প্যাকেজ না। এই অফারগুলো হিট করে নগদের মাধ্যমে। নগদে একটা ক্যাম্পিং চলতেছে, নগদ স্পেশাল অফার দিয়েছে, এটা শুধু বাংলালিংক গ্রাহকদের জন্য এবং নগদ থেকে মারতে হবে, এটা কিন্তু বিকাশ থেকে মারলে হবে না, শুধুমাত্র নগদ থেকেই মারতে হবে। প্রথমত আমি নগদ অ্যাপসে ঢুকি। নগদ অ্যাপসে ঢোকার পরে আমরা যে মোবাইল রিচার্জ যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করব। মোবাইল রিচার্জ যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করব।
মোবাইল রিচার্জ অপশন এখানে ক্লিক করার পরে এখানে আমি যে নাম্বারে যে নাম্বারে আমি অফারটা হিট করবো ওই নাম্বারটা বসাবো ফার্স্টে, যে নাম্বারে অফারটা মারবো। দেন আমরা পরবর্তীতে যাবো, এখন আমরা কোন অপারেটর, যেহেতু Banglalink operator, Banglalink select করবো। এখন দেখেন এখানে হলো পরিমাণ লেখা আছে, এখানে ভয়েস লেখা আছে, এখানে ইন্টারনেট লেখা আছে, এখানে বান্ডেল লেখা আছে। এখন যদি আমি তিরিশ জিবি হিট করতে চাই সেক্ষেত্রে আমরা এই ইন্টারনেটে ক্লিক করব। ইন্টারনেটে ক্লিক করে দেখেন এখানে তিনশো নিরানব্বই টাকার একটা প্যাকেজ আছে, যেটা তিরিশ জিবি এবং তিরিশ দিন মেয়াদে, ঠিক আছে। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের জাস্ট নগদের পিন নাম্বারটা দিলে অফারটা চলে যাবে। আরেকটা দেখালাম কি পনেরো জিবি দেড়শো মিনিট, ওইটা কি যে বান্ডেলে এই অফারটা পনেরো জিবি দেড়শো মিনিট, যেহেতু এটা বান্ডেল অফার, এই বান্ডেলে ক্লিক করবো। বান্ডেলে ক্লিক করার পরে দেখেন এই যে নগদ স্পেশাল লেখা, ঠিক আছে। দেখেন পনেরো জিবি দেড়শো মিনিট তিরিশ দিন মেয়াদে মাত্র দুশো আটানব্বই টাকা। এগুলো কিন্তু ক্যাশব্যাক নেই। এগুলো অফার যেমন আপনার তিনশো নিরানব্বই টাকা, এগুলো আসলে চারশো দশ টাকা বিশ টাকা কিন্তু মার্কেটে সেল হচ্ছে, চারশো দশ টাকা বিশ টাকা কিন্তু মার্কেটে সেল হচ্ছে। এই অফারগুলা এই অফারগুলা কাস্টমারের কাছ থেকে বেশি নিতে হবে, বলে কয়ে বেশি নিতে হবে, নয়তো কিন্তু কাস্টমারের প্রবলেম করবে। কারণ কি, যেমন আপনি দুইশো আটানব্বই টাকা যদি প্যাকেজ দেন, কাস্টমার কাছে কিন্তু দুইশো আটানব্বই টাকা রিচার্জের এস এম এস যাবে, তখন কিন্তু কাস্টমার বলবে যে দুশো আটানব্বই টাকা আমার কাছে তিনশো বিশ টাকা বেচলো। আসলে এগুলো প্রবলেম করতেছে। এখন ইদানিং কয়েকটা রিপোর্ট অলরেডি অনেকে রিপোর্ট করবে, সামনেও করবে, কারণ গ্রুপে অনেক কাস্টমার আসলে এস এম এসগুলো ফলো করে। আসলে যে ড্রাইভ প্যাকেজগুলো যেহেতু আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি, ওইগুলো কিন্তু কেউ ফলো করে না, এইগুলো কিন্তু ফলো করবে কাস্টমার, ঠিক আছে। যে তুমি তিনশো নিরানব্বই টাকার অফার আমি চারশো বিশ টাকা বিক্রি করি, যেহেতু এখানে কিন্তু কোনো ক্যাশব্যাক নাই, এটা কিন্তু দেখতে হবে। যেহেতু আমরা অফার সেল করি সেক্ষেত্রে কিন্তু চারশো বিশ টাকা সেল না করলে আমাদের অফার হিট করে লাভ নাই, ঠিক আছে। এটা আসলে বলে কয়ে গুছিয়ে কাস্টমার কাছ থেকে নিতে হবে টাকাটা। যাক, আশা করি জনগণ ভিডিওটা বুঝতে পারছেন। আর যারা আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপে জয়েন হবেন তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করতে পারেন। আপনার পর্যাপ্ত ডকুমেন্ট এবং ফুলফিল ডকুমেন্টে আপনি আমাদের এই গ্রুপে অ্যাড হয়ে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।